আসসালামু আলাইকুম স্যার, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে চলে এসেছি পুটিয়া বাজার হাঁস মুরগির হাটে। এই হাট থেকে আজকে দেখানোর চেষ্টা করবো কিরকম দামে সব হাঁস মুরগি বিক্রি হচ্ছে, কি কি হাঁস মুরগি উঠেছে হাটে এবং এগুলোর দাম কিরকম। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ও ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
কি মুরগি এগুলো? সিল্কি, ব্রাহ্মা সিল্কি।
সিল্কি ব্রাহ্মা।
এগুলো বয়স কতদিন হয়েছে আনুমানিক?
এটা 5 মাস।
5 মাস করে না?
হ্যাঁ, এটা মোরগ।
এটা কি মোরগ? কত চাইতেছেন এগুলোর দাম?
1600 টাকা পিস।
1600 টাকা পিস না? আর ব্রাহ্মা আছে একটা, এটা
ব্রাহ্মাটা 2000।
2000 টাকা। এটা মোরগ না মুরগি?
মুরগি।
মুরগি 2000 টাকা। বাচ্চা নাই আপনার কাছে না?
না, বাচ্চা আজকে আনেনি।
বাচ্চা আনেন। নিচের গুলো সেম দাম, 1600 টাকা করে।
হ্যাঁ, সেম সেম একই।
সব হচ্ছে 1600 টাকা করে, দেখতে পাচ্ছেন সিল্কি মুরগি। ফোন নাম্বারটা কত?
01944705750, ভুলতা গাউসিয়া।
লোকেশ বলতে কাছে লোকেশন। আচ্ছা, ধন্যবাদ। এটা কি ব্রাহ্মা মোরগ না? কত চাইছেন এটার দাম?
এটার দাম চাইতেছি আমরা 3500 টাকা।
3500। বড়টা। আর এগুলো তো মুরগি, এগুলোর প্রাইস কত?
এগুলো মুরগি। এগুলো চাইতেছি আমরা 2500।
2500 করে। আপনাদের বাড়িতে আরো আছে খামার, এগুলো বাচ্চা আছে না?
হ্যাঁ, বাড়িতে আছে।
বাচ্চা কিরকম দাম হতে পারে?
বাচ্চা আমরা বিক্রি করি আপনার পার পিস বড়গুলো যেগুলো আছে এগুলো 1000 করে, 800, 1000।
1000 করে পার পিস, 800 1000 টাকা করে।
আর আরো ছোট যেগুলো এগুলো 500 করে আছে।
বেশি ছোটগুলো হচ্ছে 500 টাকা করে না? আর ফোন নাম্বারটা কত ভাইয়া?
0982
0982484250। আপনার খামারটা কোন জায়গায়?
খামারটা আমরা বাড়িতেই পালি, আমাদের বাড়িতে আরো 15-20টার মতো আছে।
বাড়িতে।
কেউ চাইলে আমরা দিতে পারবো।
কেউ চাইলে দিতে পারবেন না?
আসসালামু আলাইকুম ভাই, আজকে দেখতে পাচ্ছি বড় বড় কোয়েল পাখি নিয়ে আসছেন।
ওয়ালাইকুম সালাম। জি জি, এটা ডিমের পাখি ভাই।
দেখতে পাচ্ছেন বড় বড় সাইজের কিছু কোয়েল পাখি, সব ডিমের না?
হ্যাঁ, ডিমের ডিমের।
সব হচ্ছে ডিম পারে, দেখতে পাচ্ছেন সব বড় সাইজের। এগুলোর এক একটার ওজন কিরকম হতে পারে?
এইটার ওজনটা হয়েছে ভাই 130 গ্রাম।
130 গ্রাম না?
40-50 হলে ডিম হয়ে পড়বে।
40-50 হলে ডিমের হয়েছে। প্রচুর পরিমাণে আছে দেখতে পাচ্ছেন। এগুলো সবই তো সেম সাইজের।
জি না ভাই, এটা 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 পুরুষ, এটা।
এটা পুরুষ না?
হ্যাঁ, এটা পুরুষ।
আচ্ছা, এই পুরুষগুলো কত করে বিক্রি করছে?
পুরুষ করে বিক্রি করতেছি আমরা 60 টাকা জোড়া বিক্রি করতেছি।
60 টাকা জোড়া।
60 টাকা জোড়া খাবার জন্য এটা।
খাওয়ার জন্য নেয় মানুষ, সেটা দাম একটু কম, 60 টাকা জোড়া। আর এই যে ডিম পাড়ে যেগুলো, এগুলো
এগুলো বিক্রি করতেছি 100 টাকা জোড়া।
100 টাকা জোড়া। এগুলো বড় সাইজের দেখতে পাচ্ছেন, 100 টাকা করে জোড়া। পুরুষগুলোর দাম একটু কম, মহিলাগুলোর দাম একটু বেশি, যেহেতু ডিম পাড়ে।
জি
ভাইয়ের বাসায় তো আরো আছে না?
জি জি, আমার বাসা আছে, আমার হ্যাচারি আছে, আমি নিজে ঘুরাই।
হ্যাচারি আছে, নিজে ইনকিউবেটরে ফুটান,
হ্যাঁ, ইনকিউবেটর আছে, বড় মেশিন আমার। আমি ফুল বাংলাদেশে সাপ্লাই দিই।
ফুল বাংলাদেশে সাপ্লাই দেয়। পাইকারি নিলে কিছু কম টম রাখবেন না?
পাইকারি নিলে, হ্যাঁ পাইকারি নিলে ব্যবস্থা আছে। আমাদের প্রতিষ্ঠান যাইবো, গিয়া দেখবো, দেখে প্রতিষ্ঠান থেকে গিয়ে মাল আনবো।
আচ্ছা, আপনাদের ইয়াটা কোন জায়গায়, খামারটা?
আমার খামারটা হয়েছে খাসের চর,
ঘাসের চর।
খাসের চর প্রাইমারি স্কুলের সাথে।
আচ্ছা, আর এই যে মানুষ যে রিজেক্ট পাখি খুঁজে অনেক সময় খাবারের জন্য, হোটেলের জন্য,
খাবারটা যেটা খুঁজে রিজেক আপনার, এটা হলো ডিম পাড়া শেষ পর্যায়ে আর কি, এটা খাইবার জন্য।
ডিম পাড়া, ওইগুলো দিতে পারবেন চাইলে?
এগুলো হয়, এগুলো চাইলেও দিতে পারবো।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা কত?
যে কোনো জিরো বাচ্চাতে নিয়ে 30 দিনের পর্যন্ত যে কোনো পাখি চাইলে আমরা দিতে পারবো।
আচ্ছা ভাই, ফোন নাম্বারটা কত?
01779360474।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, আজকে কিরকম পাখি আনছেন হাটে?
ওয়ালাইকুম সালাম। কিছু রানিং আনছি, 30 দিন আনছি, পুরুষ আনছি।
এগুলা কি সব রানিং?
এই দুইটা হচ্ছে 2 ক্যারেট হলো রানিং, এনে 100 আছে রানিং।
এটা রানিং আর এটা রানিং না?
হ্যাঁ হ্যাঁ
ডিম পাড়তাছে এগুলা?
হ্যাঁ, এই ডিম পাতাছে।
সাইজ কোয়ালিটি দেখতে পাচ্ছেন, বড় বড় সাইজের। আর এইগুলা 30 দিন করে বয়স, এগুলো আর 35 দিন বয়স।
এগুলি হলো 30 দিন, ওইটি আবার 35 দিন।
এগুলো আর 7-8 দিন লাগবে ডিম পাড়তে নাকি?
মহিলা।
7-8 দিন পরে ডিম পারবেন? আর
এটা সর্বোচ্চ 27 দিন, 10 দিন লাগে।
সর্বোচ্চ 7-8 দিন। কত করে বিক্রি করতেছেন জোড়া আজকে এগুলো?
এগুলি 50 টাকা জোড়া, ইয়া জোড়া 100, আর এটা 40, আর এটা হইলো আপনার 150 টাকা জোড়া বেচতেছে।
এগুলো 50 টাকা পিস, জোড়া 100। এটা হচ্ছে 40, এটি 150 টাকা জোড়া।
Running running.
Running গুলো হচ্ছে 150 টাকা করে।
হুম হুম।
আর এই ছোটগুলা
এগুলি হইলো আপনার 80 টাকা জোড়া।
80 টাকা জোড়া। যদি কেউ
মানে সব কোয়ালিটি আছে, 3 জাতের আনছি আর কি।
তিন জাতের আছে পাইকারি নিতে চাইলে কি কম টম রাখবেন নাকি কিছু?
অবশ্য যদি যারা খামার করার উদ্দেশ্যে নেয় বড় করে, তাদের একটু কমে রাখা যাবে।
কম টম রাখা যাবে। আর আপনার তো ইনকিউবেটর আছে না, ডিম তো নিজে ফোটান?
জি জি, আমার নিজস্ব সবকিছু।
আচ্ছা ভাইয়ের ফোন নাম্বারটা কত?
আমার নাম্বার 01852 80 38 67।
আমারটা কোথায় আপনার?
আমার ভাই নরসিংদী সদরে।
নরসিংদী সদরে। আচ্ছা ভাইয়া, আপনার যোগাযোগ করলে তো দিতে পারবেন সব রকম।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। কাকার কাছে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে কোয়েল পাখি। এগুলা কি সব ডিম পারে না?
আচ্ছা, 8-10 দিন পরে।
8-10 দিন পরে দেবো।
এগুলো কত করে জোড়া বিক্রি করতেছেন কাকা?
80 টাকা।
80 টাকা জোড়া। আর খাওয়ার জন্য কোনটি?
খাওয়ার জন্য ওই যে কিনে রাখা।
আচ্ছা, ওইদিকে না? ওটি কত করে?
এটা 25টা 30টা পিস।
25 টাকা 30 টাকা পিস। হ্যাঁ, আর এই ডিমগুলা
ডিম 6 দিলে 260 টাকা।
260 টাকা সব। আর কাকা কি মুরগি আনছেন নাকি আজকে?
হ্যাঁ, বুঝলি,
কি মুরগি এটি?
এটা লেয়ার
লেয়ার না? এই যে ডিম পারে না এখন, আমার বয়স হয়েছে না, 1-1.5 মাসের ভিতরে পারবে।
পারে না, 1-1.5 মাস দিতে পারবে।
এগুলা কত করে?
জোড়া 600 আর 700।
600-700 টাকা জোড়া। কাকার মোবাইল নাম্বারটা কত?
মোবাইল নাম্বারে কথা
09 আপনারটা
ওরা বাঙালি।
82 92 94 40 09।
0982 994 40 09। দেখতে পাচ্ছেন এই জায়গায় প্রচুর পরিমাণে হচ্ছে ফার্মি মুরগি, এদিকেও আছে বড় সাইজের, মোরগ আছে অনেক বড় বড় মুরগিও আছে। এগুলো সব হচ্ছে ডিম পাড়া মেবি।
কিছু
ভাই এগুলো বয়স কতদিন হয়েছে এটি?
হলো 3 মাস,
3 মাস। ভ্যাকসিন করানো সব না?
এটা কমপ্লিট,
কমপ্লিট। কত করে জোড়া?
600 জোড়া,
600 টাকা করে জোড়া। ডিম পাড়তে আর কয়দিন বাকি আছে এগুলো?
আরো 2 মাস। আর এটা রানিং ডিমে আছে,
আর হচ্ছে 2 মাস। আর এগুলো ডিম পারে না? এগুলো
এটা রানিং ডিমে আর কি আপনার শতকরা এখন 20টা 25টা এইভাবে ডিম আসে, পুরোপুরি রানিং।
শতকরা 20টা 25টা ডিম।
আরো 15-20 দিন গেলে ফুল রানিং হইবে।
আচ্ছা, এই মোরগগুলো কত করে দিতেছেন জোড়া?
এটা হলো আপনার মুরগি হইলো 800, মোরগ হইলো 1000।
মুরগি হলো 800 টাকা পিস,
হ্যাঁ, আর মোরগ হইলো 1000 টাকা।
আর মোরগ হলো 1000 টাকা পিস। এর মোবাইল নাম্বারটা কত?
017 5 0 77 133 59।
07 5 77 133 59। নাকি টাইগার আছে নাকি? টাইগারের বাচ্চা কত?
বয়স হইলো আজকে আপনার 16 দিন, 18 দিন বয়স।
16 দিন, 18 দিন বয়স না?
17 দিন শেষ, 18 দিন এবার সকাল, আজকে সকালে 17 দিন শেষ হয়েছে।
আজকে সকালে 17 দিন শেষ। এগুলো কত কত করে জোড়া বিক্রি করতেছে?
18 দিন
জোড়া ব্যস্ত আছে 220।
না, 240, 120 টাকা পিস।
120 টাকা পিস, জোড়া হচ্ছে 240 টাকা। তো যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। বড় সাইজের টাইগার তো দিতে পারবেন না?
বড় বড় যেটা চাই মাল, বড় মাল আর কি বাজারে আনা হয় না, ওটা তো গরম বেশি না, স্টক
বড়গুলো হচ্ছে খামারে, আর ছোটগুলো নিয়ে আসে।
তিতি টার্কি।
টার্কিও আছে,
তিতি টার্কি সবই আছে, যোগাযোগ করলে সবই পাবে।
যোগাযোগ করলে সবই পাবেন। এগুলো সব হচ্ছে ফার্মি মুরগি, এগুলো সব এরকমই দাম, 600-700 টাকা করে জোড়া। এদিকে আছে হচ্ছে ছোট সাইজের, এগুলোর দাম একটু কম।
কই চলে আসে আমি কইছিলাম তো আমার 30টা 40টা খাও দিত, কত করে রাখি? ভাই কেমনে কি রাখুন যাবো?
দেখতে পাচ্ছেন এই জায়গায় যে ফার্মি মুরগি, আর এদিকে আছে ছোট ফার্মি এবং সাথে আছে টাইগার মুরগির বাচ্চা। ভাই ফার্মি কত করে বিক্রি করতেছেন আজকে? জোড়া হচ্ছে 500 টাকা করে। আর টাইগার? টাইগার হচ্ছে জোড়া 200 টাকা করে, 100 টাকা করে পার পিস। ফার্মি আছে এগুলো 100 টাকা করে, এগুলো ছোট সাইজের। আসলে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে টাইগার মুরগির বাচ্চা, প্রচুর পরিমাণে টাইগার মুরগির বাচ্চা আছে। এগুলো 120 টাকা করে। দেখতে পাচ্ছেন এই জায়গায় ব্রাহ্মা মুরগির বাচ্চা। এই ব্রাহ্মা মুরগির বাচ্চা আপনার কত করে বিক্রি করেন এগুলো পিস? 600 টাকা পিস না? আর তিতির মুরগির বাচ্চা 200 করে পিস। আর এগুলা কি টার্কি? এগুলো কত করে? সেম প্রাইস 200 টাকা করে পার পিস।
আচ্ছা, দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে এগুলো কি মুরগি বাচ্চা আমি নিজেও জানি না, ব্রয়লার মুরগি বাচ্চার মধ্যে দেখা যাচ্ছে। এদিকে আছে হচ্ছে ছোট ফার্মি মুরগি বাচ্চা, এগুলো 100-120 টাকা করে পার পিস। এগুলা কি মুরগি? এগুলা কি ব্রাহ্মা মুরগি? দেখতে পাচ্ছেন এগুলো মেবি ব্রাহ্মা, এগুলো পার পিস 3000 টাকা করে। এটা কি টাইগার? এই তিতির মুরগিগুলো কত করে জোড়া? 400 টাকা। আর এই টার্কির বাচ্চা 600 টাকা করে জোড়া টার্কির বাচ্চা দেখতে পাচ্ছেন। প্রচুর টার্কি বাচ্চা পেয়ে যাবেন ওনার কাছে। বড় টার্কিও আছে, কিন্তু আজকে বড় টার্কি আনবেন, সব হচ্ছে ছোট ছোট, 400 থেকে 600 টাকা করে। ভাই ফোন নাম্বারটা বললেন?
09985।
09985326004। এইগুলা কি দেশি হাঁসের বাচ্চা? কত করে বিক্রি করতেছেন? 80 টাকা এক পিস। আর এই ছোটগুলা কত করে? 40 টাকা করে পার পিস। আর ওইদিকে দেখতে পাচ্ছি বেলজিয়াম হাঁসের বাচ্চা। বেলজিয়ামের গুলো কত করে? 350 টাকা জোড়া। এগুলো হচ্ছে 350 টাকা করে জোড়া। এছাড়াও এই পাশে দেখতে পাচ্ছেন আর প্রচুর পরিমাণে বেলজিয়াম হাঁসের বাচ্চা আছে।
300 350 টাকা করে জোড়া সবগুলো। দামাদামি করলে হয়তো কিছুটা কমে নিতে পারবেন। এই পাশে আছে কিছু কালো কালো হচ্ছে ব্ল্যাক ফুল হাঁসের বাচ্চা, এগুলো 150 টাকা করে পার পিস। আর এইদিকে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব দেশি হাঁসের বাচ্চা, এগুলো 100 টাকা করে পার পিস, 80 টাকা করে, 100 টাকা করে। মোবাইল নাম্বারটা কত?
1018130
018130
989634।
989634 না? এদিকে দেখতে পাচ্ছেন সব দেশি হাঁস। কাকা কত করে জোড়া বিক্রি করতেছেন? 700 টাকা জোড়া। দেখতে পাচ্ছেন কাকার কাছে প্রচুর পরিমাণে দেশি হাঁস। এগুলো সব হচ্ছে ক্যাম্বেল দেশি হাঁস, 700 টাকা করে জোড়া। আপনারা দামাদামি করে নিলে হয়তো কিছু টাকা কমে নিতে পারবেন, পাইকারি নিলেও কিছু কমে নিতে পারবেন। দাদা মোবাইল নাম্বারটা কত আপনার? 01726 705680। ওই পাশে দেখলেন মুরগি হাঁস, ওই পাশে সব হচ্ছে মোরগ হাঁস। প্রচুর পরিমাণে হাঁস দেখতে পাচ্ছেন। সবগুলো হচ্ছে 700 টাকা করে জোড়া। ওই পাশে যেগুলো দেখলেন এখানেও যেগুলো সব হচ্ছে 700 করে। এই ভাই অথবা কাকাদের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন, যে নাম্বার দেওয়া আছে। তো দামাদামি করলে হয়তো 500 বা 600-র মধ্যে নিতে পারবেন আপনারা। এদিকেও সেম জাতের হাঁস, এগুলো সব 600-700 টাকা করে জোড়া।
এদিকে দেখতে পাচ্ছেন, এদিকেও আছে প্রচুর পরিমাণে। এটি কত করে জোড়া বিক্রি করতেছে? 1100। এগুলোর দাম হচ্ছে 1100 টাকা করে জোড়া। এগুলো একটু বড়। আর আগে যেগুলো দেখালাম 700 টাকা জোড়া, ওগুলো একটু ছোট সাইজের। এগুলোর দাম একটু কম, এগুলোর দাম একটু বেশি। এখানে কিছু রাজা হাঁস ও চীনা হাঁস দেখতে পাচ্ছি। এগুলো 2500 থেকে 3000 টাকা করে পার পিস। আর চীনা হাঁসগুলো 1200 থেকে একদম 1800 2000 টাকা পর্যন্ত। তো সাইজ কোয়ালিটি, সাইজ অনুযায়ী দাম। এদিকে সব হচ্ছে দেশি হাঁস। এদিকে দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে 1000 টাকা করে জোড়া। এগুলো যারা হচ্ছে পাইকারি নেয় তারা হচ্ছে একটু কম দামে নিতে পারে। এগুলো সব 1000, 900, 1100 এরকম প্রাইসে বিক্রি হচ্ছে এগুলো। আর এগুলো হচ্ছে হাঁসের বাচ্চা একটু, এগুলো 400, 350, 400 টাকা করে জোড়া। এগুলোর বয়স অনেক কম, দামও কম। এছাড়াও এই পাশে প্রচুর পরিমাণে দেশি হাঁস ওঠে, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে চীনা হাঁস। সবগুলো ওনারা ব্যাপারী, ওনারা কিনে নিয়েছে। বিভিন্ন দামের চীনা হাঁস, রাজা হাঁস পাওয়া যায় 1200 থেকে 2000 টাকা করে পার পিস। এগুলো সব দেশি। এদিকেও আছে প্রচুর পরিমাণে।